আসছে, এই তো কি বাজার থেকে নিয়ে এলাম।
নিয়ে যান।
দেন তো ভেঙে দেন, এত লাগবে না আমি, ঠিক আছে।
2 হালি 3 হালি আছে।
একদম টাটকা, হ্যাঁ সব।
একদম টাটকা, সব টাটকা আছে।
এই পুঁই ফল কত করে? পুঁই ফল
তোমার ফল আপনি 100 টাকা, 150 টাকা কেজি।
এখন 150 টাকা কেজি, নতুন উঠতেছে তো, এটার জন্য দাম বেশি।
জি। পালং শাক আছে, সিম আছে।
পালং শাক আছে না? দেখো এই 4 পিস কলা নিয়ে এসেছি, আমার কাছে 30 টাকা চাই, তাহলে ভাই আমি 20 টাকা নিয়ে এসেছি, তো বলছে দেন তাহলে। এই সুবিধা না, দেখো কেমন।
তাও তো সুবিধার না অতটা, কেমন জানি ফেরফেরা। তোমার তো এটাই খাওয়া দরকার এখন, তোমার তো পেট খারাপ হয়েছে না, এইটাই তোমার ওষুধ এখন, এটাই তোমার মেন খাবার।
হ্যাঁ ইদানিং আমার দুদিন ধরে খুব কষ্ট হচ্ছে, মানে পেটের সমস্যা।
আর তুমি কোনো খাবারই খেও না।
না এটাই খাবো দাও। জিনিসপাতি কেসে দিছে, ধুয়ে দিছে, আর আমরা এখানে রোদ খেতে এসেছি না আম্মু?
শিশুর কাপড় এগুলা।
এই যে শিশুর কাপড়, নাও রোদ খাও।
শুভ সকাল মা।
শুভ সকাল। উঠেই ম্যা ম্যা করতেছে আম্মা। আর ঠান্ডা লাগছে তো, ঠান্ডা জমতে ইচ্ছে না, দেখছো?
ইয়ার মধ্যে তাই
এই যে পা দিতে যাচ্ছে না মাটিতে, দেখছো?
পা দিবেন।
তাহলে কলা ভর্তা করছে, পেঁয়াজ কাঁচামরিচ দিছে। এখন হলে আমি এটা ভর্তা করবো, ভর্তা করে ভাত খাবো। ইদানিং আমার পেটে একটু সমস্যা দিয়েছে, এই জন্য।
ভালো তেল করতেছিল।
সকাল সকাল কি খাবার খাচ্ছ তুমি এগুলা?
শর্ট শর্ট নিবি। এই যে কলা ভর্তা দিলাম, ভর্তা দিল মা, এই কলা ভর্তা দিয়ে আমার ভাত খাবো। জাস্ট খালি কলা ভর্তা।
খালি কলা ভর্তাই খাবা, আর কিছু খাবে না?
পেটের সমস্যা, বাথরুম হচ্ছে ক্লিয়ার না।
কেন কোত্থেকে আসলা?
বাজারে গেছিলাম,
বাজারে গেছিলা? কি করতে গেলা বাজারে?
বাজার থেকে নিয়ে এলাম। দেখো কি কি নিয়ে এলাম।
কি নিয়ে আসছো এগুলা?
কলা নিয়েছি এক থরি, বিস্কুট আছে, এই তাওয়াই দুধ দিছে এর ভিতরে আবার হাফ থেকে বেশি।
আরে কি দুধ?
আর এই দেশি দেশি পুঁটি, দেশি একদম দেশি তরতাজা, সকালে মারছে নেমে আসলাম, বুঝছো?
দেখি। ওয়াও, এগুলো কোন নদীর পুঁটি না বিলের?
আমি তো জানি না, একদম নদীর হবে। নিয়ে যাও। এই নদীর মাছগুলা এইভাবে কিভাবে রান্না করবানি?
নদীর মাছ রান্না যেভাবেই করি মজা লাগবে অনেক।
হ্যাঁ এটা চচ্চড়ি বা কিছু দিতে করলে মজা লাগবে নি।
হয় যে দুধ,
যাও,
তারপরে কলা,
ভালো হয়েছে, ভালো হয়েছে, যাও নিয়ে যাও।
মাছ, মাছগুলো খুব সুন্দর তো।
মাছগুলো একদম তরতাজা বললাম তো, একদম টাটকা, একদম টাটকা।
হ্যাঁ,
আমার শ্বাস, হ্যাঁ বিয়ে মাছ কিনে দিছে, একদম তরতাজা পুঁটি, বিলের মাছ।
বিয়াই মাছ কিনে দিছে, তাই করছি, বড় ছেলের শ্বশুর কিনে দিছে।
হ্যাঁ হ্যাঁ ভালো করছে না।
মইলির মইলির।
মূলার শাক, বাহ, এই চুলা রান্না করাটা মজা হবে নি।
কখন থেকে তোমাকে ডাকতেছি, তুমি তোমার কোনো খোঁজই রাখতেছো না।
কই আর খাবার কই দাও,
খাবার দাবার সব ঠান্ডা হয়ে যাচ্ছে, তোমাকে ডাকেই যাচ্ছে না, ডাকে সারা পেয়ে আমি খেতে বসে গেছি।
কি খাবো কি কই তোর কি আমার?
এই যে এখানে পেঁপে ভর্তা আছে, পেঁপে ভর্তা খাবার, এখানে শাক ভাজি আছে।
হুম, আর এটা খেলে তোমার সমস্যা হবে আবার।
তুমি পেঁপে ভর্তা খাও, শুধু তোমার জন্য পেঁপে ভর্তাই রাখা হয়েছে, আর শাক ভাজিগুলো আমরা খাবো না।
আচ্ছা দুপুরে খাবার কি দেখতেছি, শাক আর পেঁপে তো ভালো জিনিস, কিন্তু খাইলে তো যদি আবার রিয়াকশন করে, এই জন্য তো ভয় পাচ্ছি।
অনেক মজা হয়েছে এটা, তুমি শুধু পেঁপেই খাও।
আচ্ছা দাও পেঁপে দিয়ে দাও, ঠিক আছে। ভাবি অফিস থেকে আসছে মাত্র। কি এগুলো কি নিয়েছেন?
হ্যাঁ, অফিসের কার্ড এটা।
অফিসের কার্ড?
হুম।
এগুলো তো জানাদের কাজে আসবে, উপকার আসবে না?
তোমার উপকার আসবে না?
এটাতে কোনো কাজ করিনি, তবে চেষ্টা করলেও আসতেও পারে কাজে।
আমার মনে হয় তুমি কেক বানানো না, কেকের অর্ডার নিলে তোমার এগুলো লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ, জানার তবে কিন্তু কেকের অর্ডার নিচ্ছে এখন বর্তমান, কারণ কেক বানাতে পারে উনি তো ভালো প্রফেশনালভাবেই।
জিজ্ঞেস করছিলেন পাউন্ড কত করে বলছে প্রাইস?
তো কেকের অলরেডি দুটা কেকের অর্ডার পড়ছে।
না না, এদিকেও সেরকম সে মানে ওরা তো সেভাবে বলেছে, আমি তো জানি না যে হ্যাঁ ওই যে সাদা করে ড্রেস পরে বাইরে ওই ম্যাম আমি খাইতে লাগিছি, আর পিছন থেকে আসি ওই কেক আমার থেকে হাতে থেকে লেখা কয় কি ওনার সিস্টার লুকাই লুকায় না, ওইভাবে কথা বলছে আর খাই।
হ্যাঁ, ওনার কাজে আসবে। ও হ্যাঁ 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 হুম, হ্যাঁ রসিক আছে, মানে মজা করে আর কি।
হুম, হ্যাঁ ওই খাচ্ছে।
বাহ,
এখন কয় কি আমাকে আনা, আমাকে আনা। এখন ও তো
ওই যে খেয়ে আসো গা। হ্যাঁ, আমাদের জন্য মাখাও, বাইরে যাক, যাও।
ভাবি প্রশংসা করতেছে, বলতেছে সেই মজা হয়েছে ছোলা ভাজি, তাই বলতেছে।
হ্যাঁ, কালকে স্লোটা আজকে মজা হয়েছে, খাই গেল। আজকে আমরা রাতের ডিনার করতেছি। কি আছে সাথে? এই যে শাক ভাজি আর আমার শাশুড়ি মায়ের হাতের চচ্চড়ি।
শাক ভাজি,
হ্যাঁ, এই পুঁইর কি
এটা হলো নতুন খাবার, শিম আলু আর হচ্ছে পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি,
কি এটা সিম আলু আর পুঁটি মাছ। বাহ, এটা তো বিশাল, হ্যাঁ মজার খাবার কিন্তু।
মজার খাবার।
দাও, আমার বড় ছেলে কলা দিছে, শ্বশুর বাড়িতে কলা লেসে আমার কলা খাত দিচ্ছে,
আমাকে দিয়েছে, ভালো হয়েছে না, ভালো হয়েছে, অনেক কলা নিয়েছে। এত কলা খাবো কেটা? তোমার জন্য তো কলা নিয়ে এসে, তোমার জিগাইলে যে বললো কলা খাও।
তাই তো।
ছোট মা বড় মার জন্য ছোট মার জন্য করা লাগবে।
ভালো হয়েছে। আমিও নিয়েছিলাম শ্বশুরের কাছ থেকে আগে ওই বিকাল দুপুরবেলা কলা দিয়েছিল, আবার এখন দিয়েছে কলা। খাও খাও, বেশি বেশি কলা খাবা। সব আমান ছিলতে হয় না, একটু রাখতে হয়, বোঝে না।
আটটা যাও।
একটা দাও, দাও একটা দাও, কলাই খাও খালি।